জুড়ে জাতিসংঘের ইতিহাসে যতবার এরকম অপরাধের ক্ষেত্রে ফাঁসি দেওয়া হয়েছে, আসলে মানুষ বিচার থেকে বঞ্চিতই হয়েছে।
Absolute.
কারণ আমরা জানি, আমরা ভারতবর্ষ তো আমাদের একটা তিন হাজার বছরের দার্শনিক ইতিহাস আছে, আমরা জানি মৃত্যু কখনো শাস্তি হতে পারে না।
Absolute. Absolute.
যন্ত্রণা মুক্তির শেষ দফা হচ্ছে মৃত্যু। তাই যারা মৃত্যুদণ্ড চান তারা আসলে শাস্তির সমস্ত উপায়, সংশোধনমূলক সমস্ত ধারণা, বিচার বা ন্যায়ের আন্তর্জাতিক যে সমস্ত সংজ্ঞা, তা সমস্তকে উল্লঙ্ঘন করছেন। আমাদের দেশে রাজনৈতিক অবস্থা যে একটা অদ্ভুত বিপদসংকুল অবস্থায় এসছে সেটা আমরা জানি, সাধারণ মানুষ সেটা জানে। তাই সাধারণ মানুষের থেকে আন্দোলন যখন হয়, সেই আন্দোলনের মধ্যে থেকে যে গলার স্বরগুলো বেরিয়ে আসে তার পরিচয়টা আপনি পেয়ে যাবেন দাবিগুলোর কন্টেন্ট থেকে। আপনারা যদি আমাদের আজকের আন্দোলনের মিছিলের দাবিগুলো শুনে থাকেন, সেখানে আপনারা দেখবেন যে আমরা চেয়েছি সিস্টেমিক রিফর্ম। এই যে একটা পচে যাওয়া ব্যবস্থা, যেখানে আজও আপনাদের সামনে এই মুহূর্তে কি লজ্জাজনকভাবে একজন পুরুষকে বলতে হচ্ছে এই কথাগুলো, যে নারীর সুরক্ষা কোনো আইসিসি বা জিএস ক্যাশ বা কোনো রকমের এক্সিস্টিং ইনফ্রাস্ট্রাকচারাল মডেলে হবে না, আমাদের সম্পূর্ণ রিফর্ম দরকার। এই যে সরকার এবং পুলিশ প্রথম দিন থেকে নক্কারজনক ভূমিকা পালন করছেন, কোনো ট্রান্সপারেন্সি রাখছেন না, কোনো পরিষ্কার কমিউনিকেশন করছেন না। কেন আরজিকরের প্রিন্সিপালের এই অদ্ভুত ইমিউনিটি রয়েছে ট্রান্সফার অর্ডারের কাছে? তিনি চারটে ট্রান্সফার অর্ডারকে তিনি প্রত্যাখ্যান করেছেন যেন তেন প্রকারেণ বলপূর্বক। কি করে এটা হয়? কি করে তিনি রিওয়ার্ডেড হন? হাইকোর্টের chief justice T Sivagnanam observe করেছেন in open court. How can he be rewarded by a promotion to Calcutta National Medical College when as an administrator he is complicit in the event? তার দায় আছে জবাবদিহি করার, যে জবাবদিহিটা তাকে এখন করতে হচ্ছে। সেই অবস্থাতেও দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ এটা উচিত মনে করলেন তাকে একটা পদাধিকার দেওয়া। এটা সাধারণ মানুষ মোটেও ঠিক চোখে দেখছে না। রাজ্য সরকার যে পরিষ্কার করে গোটা ঘটনাটা খোলসা করে বলছেন না, সেটা সাধারণ মানুষের কাছে পরিষ্কার। এবার তারা কি লুকাচ্ছেন, কারা লুকাচ্ছেন, যেহেতু সাবজুডিস ম্যাটার আমি স্পেকুলেশন করব না, কিন্তু এর দায়টা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের।
কিন্তু রাজ্য সরকার শাসকের পক্ষ থেকে এটাও বলা হচ্ছে যে যে সরকার কন্যাশ্রী বা লক্ষ্মীর ভান্ডার দিতে পারে নারী সম্মানতে, তাদের আর নারী সম্মান শেখাতে হবে না। যে ঘটনা ঘটেছে এটা প্যাথেটিক, আমরাও ন্যায় বিচার চাই। কি বলবো?
যারা যদি সত্যিকারের সম্মান করতেন নারীদের, তারা এই ডোল সিস্টেমটাতে রিলাই না করে সত্যিকারেরভাবে রাস্তায় নেমে প্রত্যেক নারী শিক্ষার জায়গায়, নারী সুরক্ষার জায়গায় পদক্ষেপ নিতেন, যাতে নারীদেরকে কারোর উপর নির্ভর না করতে হয়, তাদের সুরক্ষার জন্য তারা নিজেরাই সক্ষম সবল হন। সরকারের এই ধারণা, এই বক্তব্য আমরা বহুদিন ধরে শুনছি। পার্ক স্ট্রিট সময়, পার্ক স্ট্রিট কাণ্ড যখন হয়েছিল দু হাজার চোদ্দ সালে, সরকারের শীর্ষে যিনি বসে, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন সাজানো ঘটনা, কোন রকমের তদন্তের আগে কি করে বলেছিলেন, কোন আত্মপ্রত্যয় থেকে বলেছিলেন, এটা আমরা জানতে চাই সাধারণ মানুষ হিসেবে। আজকে এই নারকীয় ঘটনার পর তারা কি করে সাধারণ মানুষের থেকে একশো আশি ডিগ্রি ঘুরে সম্পূর্ণ বিপরীত পন্থা নিয়ে কোন রকমের ন্যায় বিচারের জায়গায় না নিয়ে তারা শাস্তির কথা বলছেন, এটা সমস্ত মানুষের কাছে পরিষ্কার।
আপনার নাম?
আমার নাম সাত্যকি মজুমদার, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গবেষণা করি।